আলাইকুম ভিউয়ার্স, আমি পাটের হাটে আসছি। তো পাট নাই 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 নাই। সালাম আলাইকুম, ভালো আছেন? তো পাট নাই, তার পাট পাট তো তারপরে দেখি ছোট ভাই কি নিয়ে আসছাও? হ্যাঁ, ভুট্টা কত করে বলতেছে?
ভুট্টা নিয়ে এসছি। তা আমি করতে না বারোশো বিশ টাকা কয়।
বারোশো বিশ। দামি করছে না বারোশো বিশ না? তো ভিউয়ার্স দেখি আজকে আমরা পাটের বাজার, পাট তো আসে নাই, তারপরে আমি হ্যাঁ যে ভদ্রলোকের সাথে কথা বলি রেগুলার, সেই তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আবার বিরক্ত করতে আসলাম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ যারা গেল শুক্রিয়া। তো কী দাম আজকে?
আজকে তো পাটের বাজার তো পাটি আমদানি, পাটি আমদানি হয়নি, এখন আসেনি।
আচ্ছা নাই, ঠিক আছে, সব ঠিক আছে মানতেছি, কিন্তু কী দামটাতে কিনতেছেন যাচ্ছে?
কালকে আপনার বত্রিশশো পঞ্চাশ উপর পর্যন্ত কিনলাম, নিচে ধরেন সাতাশশো, আর হচ্ছে নিচে ধরেন সাতাশশো।
বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত, সাতাশশো। আচ্ছা বলছেন কাশিকাটা পাটের হাট আসছে না?
কাছিকাটা হাট নাই, এখানে মেল আছে, ওই মেল
ও মিল আছে না? আর আমাদের চাঁচকৈড় ছাড়া বড় হাট কোন জায়গা আছে?
আজকাল ছেড়া আছে, আছে হচ্ছে ধরেন জোনাল, জোনাল আছে, আহমেদপুর আছে,
জোনাইল। তো ভিউয়ার্স এই তো পাটের পরিস্থিতি, কারণ পাট আজকে নেই, জাস্ট এই ছোট্ট একটা ভিডিও নিয়ে সন্তুষ্ট থাকুন। তো হিউজ পরিমাণ এখানে পাট বিক্রি হয়। তো আমি আর একটা কথা বলব, দেখেন পাটের চেহারাগুলো অনেক অনেক সুন্দর। তো যাই হোক, আয়শা এন্টারপ্রাইজ, আচ্ছা ঠিক আছে, আজ স্ক্রিনে লিখে দেবো Ayesha enterprise.
আয়সা এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজ।
Okay, all the best. তো ভিউয়ার্স এই ছিল তথ্য, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী হাটে। আল্লাহ হাফেজ।